নমস্কার, the রিপোর্টে স্বাগত। যখনই পার্টির বিপর্যয় হয় তখনই পেছনে তাকানো উচিত। যারা পার্টিকে দাঁড় করিয়েছেন, জিতিয়েছেন, তাদের সঙ্গে নিতে হয়। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বঙ্গ বিজেপির ভরাডুবি নিয়ে ফের পদ্ম নেতৃত্বকে উপদেশ দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
পুরনো কর্মীদেরকে সামনে আনার
যখন পার্টির বিপর্যয় হয় তখন পেছনে তাকানো দরকার আছে। যারা পার্টি দাঁড় করিয়েছেন, যারা পার্টিকে জিতিয়েছেন, তাদেরকে সঙ্গে নিতে হয়। সেরকম অনেক কার্যকর্তা বসে আছেন, যে কোনো কারণে কাজ করেননি, তাদেরকে সঙ্গে নেওয়া উচিত এর পার্টিকে এগিয়ে নেওয়ার জন্য, যারা দূর নিয়ে এসছেন পার্টিকে।
দাদা, আপনার আপনার নেতৃত্বে আঠেরোটা সিট পেয়েছিল, কিন্তু এবার দেখা গেল বারোটায় নেমে এসছে। দলের কি অনেকটাই খামতি মনে করছেন, নেতৃত্বের খামতি?
খামতি তো হয়েছে, রেজাল্টটাই সব শেষ, সেটা কেন হয়েছে এবার ভাবতে হবে সবাইকে নিয়ে।
কালকে আগামীকাল রাজ্যে কেন্দ্রে গঠন হবে, শপথ গ্রহণ হবে। এই কেন্দ্রে কি থাকবে সরকার মনে করছেন? অনেকেই তো বলছে যে এই সরকার থাকবে না, বিরোধীরা বলছে।
অটলজি অটলজিও ছ বছর চালিয়েছিলেন সরকার। কোয়ালিশন সরকার চালাওয়ার টেকনিক বিজেপি জানে, কারণ বিজেপি কোয়ালিশন গভর্নমেন্ট শুরু করেছিল। তো সেই জন্য এটা নিয়ে চিন্তা নেই। যারা আমাদের পুরনো আর সহযোগী আছেন, তারা অনেক বছর আমাদের সঙ্গে আছেন, তারা থাকবেন সঙ্গে, সেই নিয়ে মেজরিটি আছে, সরকার চলবে। তবে যে আত্মবিশ্বাসের সঙ্গে সরকার কাজ করেছিল তখন, এবার চিন্তা করতে হবে সবাইকে নিয়ে কাজ করার সময়।
শেষ প্রশ্ন দাদা, বলছি যে পুরনো দল রাজ্যের যেসব আপনাদের নেতৃত্ব আছে তাদের কি কি এক সামনের সারিতে আনার কি একদম সরাসরি কোনো প্রস্তাব দেবেন আপনি দলকে?
দল প্রস্তাব চাইলে করবো, আমি নিজে সবার সঙ্গে দেখা করবো, কথা বলবো।
উল্লেখ্য, বেশ কয়েক বছর ধরে বঙ্গ বিজেপিতে কোণঠাসা একদা বাংলার বুকে বিজেপির সেনাপতি দিলীপ ঘোষ। শাসক দলকে যোগ্য জবাব দেওয়া থেকে শুরু করে যে কোনো আন্দোলনের প্রথম সারিতে দেখা গেছে তাকে। তবে ফুল বদল করে শুভেন্দু অধিকারী পদ্মে ফুটলে তারপর থেকে ধীরে ধীরে দলের অন্দরে কোণঠাসা হতে শুরু করেন দিলীপ বাবু। কোনো মিটিং মিছিলে ডাকা হয় না আর আমায়, এমনও অভিযোগ শোনা গেছে দিলীপ ঘোষের গলায়। বাংলার বিরোধী রাজনীতিতে থেকেও যেন কোথাও গিয়ে ব্রাত্য হয়ে গিয়েছিলেন দিলীপ। তাও নিজের মতো করে কর্মীদের সঙ্গে নিয়ে চালিয়ে যাচ্ছিলেন জনসংযোগ। এদিকে সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে মেদিনীপুরের বদলে দিলীপ ঘোষকে বর্ধমান দুর্গাপুরে প্রার্থী করার সিদ্ধান্ত যেন কফিনে শেষ পেরেক পোতার সমান হয়ে দাঁড়িয়েছে। চৌঠা জুন দিলীপ ঘোষের পরাজয় ও মেদিনীপুর লোকসভা কেন্দ্র হাতছাড়া হওয়ায় আর ধৈর্য রাখতে পারলেন না বিজেপির এই প্রবীণ নেতা। আজ সকালবেলা নিজের এক্স হ্যান্ডেলে ওল্ড ইজ গোল্ড এই মর্মে একটি পোস্ট করেছেন দিলীপ ঘোষ। বর্ষিয়ান নেতার উপদেশ থেকে শিক্ষা নিয়ে নিজেদের ভুল মেনে সঠিক পথ অবলম্বন করবে বঙ্গ বিজেপির নেতৃত্বরা, প্রশ্ন থেকেই যাচ্ছে। শান্তনু বিশ্বাস, the report, Basirhat.
সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।